বিশ্ব রাজনীতিতে তরুণ নেতৃত্বের উত্থান এখন আর ব্যতিক্রম নয়। কেউ ক্ষমতায় এসেছেন সেনা অভ্যুত্থানে, কেউ পারিবারিক সূত্রে, আবার কেউ বৈধ ভোটে। বয়স 40-এর আশেপাশে থাকা এই তরুণ রাষ্ট্রনায়করা কেউ যুদ্ধবিধ্বস্ত দেশ সামলাচ্ছেন, আবার কেউ দুর্নীতি, মাদক বিরোধী অভিযানে নেতৃত্ব দিচ্ছেন। আজ Somoyer Somikoron ডিজিটাল এর বিশেষ আয়োজন বিশ্বের সবচেয়ে কম বয়সী ৬ রাষ্ট্রপ্রধান, যারা তরুণ বয়সেই দেশের হাল ধরেছেন। ইব্রাহিম ট্রাওর। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোর অন্তর্বর্তী প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওর বর্তমানে বিশ্বের সবচেয়ে কম বয়সী রাষ্ট্রপ্রধান তিনি। ২০২২ সালে মাত্র ৩৪ বছর বয়সে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন তিনি। ট্রাওরের লক্ষ্য পশ্চিমাবাদের প্রভাব কমিয়ে রাশিয়া ও অন্যান্য অপশ্চিমা দেশের সঙ্গে সম্পর্ক গড়া। ড্যানিয়েল নোবোয়া। মাত্র ৩৫ বছর বয়সে প্রেসিডেন্ট হন ড্যানিয়েল নোবোয়া। ব্যবসায়ী পরিবারের সন্তান, পড়েছেন নিউ ইয়র্ক ও হার্ভার্ডে। ইকুয়েডরে ভয়াবহ সহিংসতা ও মাদক সংক্রান্ত অপরাধ মোকাবেলায় দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেন। এমনকি প্রণয়ন করেছেন নতুন সংবিধান। গ্যাব্রিয়েল বোরিক। ছাত্র আন্দোলন থেকে উঠে আসা গ্যাব্রিয়েল বোরিক ৩৬ বছর বয়সে চিলির ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রেসিডেন্ট হন। বামপন্থী এই নেতা সামাজিক ন্যায়বিচার, পরিবেশ ও মানবাধিকারের পক্ষে সবসময় সরব। নতুন সংবিধান প্রণয়নের চেষ্টা করে গণভোটে হেরে গেলেও দমে যাননি, চালিয়ে যাচ্ছেন আলোচনার প্রক্রিয়া। জ্যাকব মিলাতোভিচ। দীর্ঘদিনের শাসক মিলো জুকানোভিচকে হারিয়ে ২০২৩ সালে প্রেসিডেন্ট হন জ্যাকব মিলাতোভিচ। অর্থনীতি ও দুর্নীতি বিরোধী সংস্কারে অঙ্গীকারবদ্ধ ইউরোপ নাও আন্দোলনের মুখ এই নেতা। তার বিজয়ে ৩ দশকের শাসনের অবসান ঘটে মন্টেনেগ্রোয়। মোহাম্মদ ইদ্রিস ডেবি। বাবার মৃত্যুর পর ২০২১ সালে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হন মোহাম্মদ ইদ্রিস ডেবি। সে সময় তার বয়স ছিল ৩৭। বিদ্রোহ ও নিরাপত্তা হুমকির মধ্য দিয়ে দেশ চালাচ্ছেন তিনি। ২০২৪ সালের নির্বাচনে জয় পেয়ে পুনরায় ক্ষমতায় ফেরেন। কিম জং উন। ২০১১ সালে বাবা কিম জং ইলের মৃত্যুর পর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা হন কিম জং উন। তার আমলেই উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তির উন্নয়ন হয়। বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন এই নেতা দেশ জুড়ে কঠোর শাসন ব্যবস্থা চালু রেখেছেন। তরুণ বয়সেই রাষ্ট্র ক্ষমতায় থাকা এই সকল নেতাদের কেউ ইতিহাসে প্রথম, কেউ আবার সবচেয়ে কম বয়সী। চ্যালেঞ্জ ভিন্ন, প্রেক্ষাপটও আলাদা। তবে তাদের নেতৃত্ব বিশ্ব রাজনীতির এক নতুন বাস্তবতা, যেখানে বয়স নয়, দৃঢ়তা আর লক্ষ্যই মুখ্য। নুসরাত জাহান মৌলি, Somoyer Somikoron ডিজিটাল।